প্রতি বছর দোল পূর্ণিমার পূর্ণতিথিতে এই ganga mata র পুজো শুভারম্ভ হয়। চার দিন ব্যাপী এই পুজো চলে। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে এই পুজোকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। আর গঙ্গার ধারে আমাদের এই বারোয়ারি এই পুজো অর্গানাইজড করে। এত সুন্দর এই পুজো যুগ যুগ ধরে চলে আসছে। আজকে তার চতুর্থ দিন, মানে শেষ দিন। পুজোর পর মায়ের নিরঞ্জনের জন্য প্রস্তুতি শুরু হবে। তার আগে অবশ্য বরণ হয়। বরণ হতে হতে সন্ধ্যা হয়ে যায়, মানে ঠিক ছটা নাগাদ।
আজকে দশমীর পুজো, সঙ্গে দই কদমা এবং ফলের প্রসাদ। এটা যেন মনে হচ্ছে অমৃত। আজকে দোল পূর্ণিমার দিন থেকে পুজোর শুরুয়াত হয়েছিল। আজকে দশমী, মায়ের আজকে বিসর্জন হয়ে যাবে। পাঁচশো বছরের ঐতিহ্যবাহী এই পুজো আজকে আমাদের সকলকে কাঁদিয়ে মা চলে যাবে। এখন আমরা পুজোর প্রাঙ্গণে বসে আছি, তো একটু পরে এখানে অনেক কাজকর্ম চলবে। তরমুজ আছে গো? তরমুজ একটা একটা দাও, আমি নেবো না বেশি, একটা দাও শুধু, বাস।
তুমি সেই বিয়েতে গেছিলে বলো?
হুম, কার বিয়েতে বলতো?
দোলন।
না, তাহলে আজকে হবে তো? হ্যাঁ,
কি
কি হবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, হয় না আজকে?
আমাদের পুঁজি নেই তো, পুঁজি কম বুঝি কম, পুঁজি আমাদের দেখে শুনে
পুঁজি লাগে সব ইয়েতে, হ্যাঁ এমনি চলে আসে।
না লাগে।
হ্যাঁ,
এখন সন্ধ্যা হয়ে গেছে, তাও হালকা আলো আছে। মাকে বরণ করার কাজ শুরু হয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি গঙ্গার ধারে জল নিতে এসেছি। জলটা এতটাই সুন্দর, নিচের সারফেসটা পর্যন্ত দেখা যাচ্ছে।
ডান দিকে সোজা করে সোজা টানো, এবার এবার সোজা টানো, সোজা টানো। বলো গঙ্গা মাইকে, বলো গঙ্গা মাইকে, বলো গঙ্গা মাইকে। ডান দিকে আটটু ডান দিকে চাপিয়ে চলো, চলো সোজা টানো, সোজা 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 করে টানবে। পিছনে সদস্য দড়ি ধরবে, পিছনের সদস্য ডান দিকে, এবার সোজা টানো। বলো গঙ্গা মাইকে, বলো গঙ্গা মাইকে, বলো গঙ্গা মাইকে, বলো গঙ্গা মাইকে। সোজা সোজা টানবে, সোজা টানবে, সোজা সোজা করে টানবে, সোজা টেনে চলো, সোজা সোজা, একইবারে সোজা টানো, একবারে সোজা টানো, একবারে সোজা টানো, একবারে। এবং পা দিকে, পা দিকে ঘোরাও, পা দিকে ঘোরাও, হালকা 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 ভাবে, হালকা ভাবে, সোজা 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 সোজা, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হালকা টানো, হালকা হালকা টানো, হালকা টানো, হালকা টানো, হালকা পা টানো, হালকা টানো, হালকা টানো, হালকা টানো, টানো টানো টানো, হালকা টানো। হ্যালো, আস্তে আস্তে, পা দিকে আসো, পা দিকে আসো। Stop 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 stop.
ঠিক আছে, ঠিক আছে।
Camera পাটটা খুলে দাও বাপু।
বলো গঙ্গা মা কি, বলো গঙ্গা মাকে, বলো গঙ্গা মাকে।
উপানন্দ, তুমি গানটা রেডি করো। পিছন দিকে খোঁজ মারো, পিছন দিক থেকে খোঁজ মারো। পিছনে দেরি অত টানা লাগবে না, এখন দেরি আছে, প্রাণ ফেরার সময় এখন দেরি আছে, আস্তে আস্তে দেবে। টানো টানো টানো, সকল সদস্য টানো টানো টানো।
সাইডে যাও, সাইডে যাও।
আসতে বসে, আসতে বসে।
ওই টান হয়ে গেছে ওইদিকের দড়িটা। এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, ওইদিকেরটা লুজ হচ্ছে না। এবছরের মতো আমাদের গঙ্গা মাতার নিরঞ্জনের সময় হয়ে গেছে। গঙ্গার ধারে একদম যেখানে আমাদের গঙ্গা মাতাকে নিরঞ্জন করা হবে সেই পজিশনে চলে এসেছে। কিন্তু চারিদিকে লোক, এদিকে বোট ভরে গেছে, এই এই সাইডটা, এদিকে বোট পুরো ভরে গেছে। এখন দড়িগুলো কাটা হচ্ছে, যে টানা দেওয়া থাকে, যেহেতু অনেকটা ঢাল পাড় থেকে, ওই জন্য যে দড়িগুলো টান দেওয়া আছে ওই দড়িগুলো কাটা হবে। নিচে বাঁশের সঙ্গে যে দড়িগুলো লাগানো আছে বা বাঁধা আছে সেগুলো, সেই দড়িগুলোকে কাটা হবে। ওপরে টেনে থাকবে, ওপরের দড়িগুলো কাটা হবে না, ওপরের দড়িগুলো লুজ দেওয়া হবে। আর নিচে যে বাঁশে যে দড়িগুলো বাঁধা আছে সেগুলো কাটছে। ওপর থেকে লুজ দিলে আস্তে আস্তে গড়িয়ে পড়ে যায়। তো এখানে গঙ্গা পুজো একই ডেটে দোল পূর্ণিমার দিনে দুটো পুজো হয়, এদিকে একটা আর ওইদিকে একটা, ওই পারে যেটা ওইদিকে নিরঞ্জন হয়ে গেছে। আর এখন আমাদের জালুইডাঙ্গা গঙ্গা বারোয়ারির এবছরের দু হাজার পঁচিশের গঙ্গা পুজোর গঙ্গা মাতার আজকে নিরঞ্জন বিসর্জন, চার দিন ব্যাপী যে পুজো চলে সেই পুজোর আজকে এই মুহূর্তে অন্তিম পর্যায়। আবার এক বছরের জন্য অপেক্ষায় থাকতে হবে সকলকে। হর হর গঙ্গে, জয় মা গঙ্গে, জয় মা, জয় মা। তো ফাইনালি দু হাজার পঁচিশের জালুইডাঙ্গা গঙ্গা বারোয়ারির গঙ্গা পুজোর নিরঞ্জন সম্পূর্ণ হলো। সকলকে বিজয়ার শুভেচ্ছা। আবার সামনে বছর দোল পূর্ণিমার দিনে এই পুজো শুরু হবে। যাই হোক, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আসার ব্যাপারে যদি কিছু জানতে চান, এই পুজোয় অংশগ্রহণ করতে চান, অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।